Good evening everybody. অনেকদিন অনেকদিন না, বেশ কিছুদিন হচ্ছে একটু অ্যাবসেন্ট ছিলাম। কালকে থেকে ইনশাল্লাহ হচ্ছে আবার রিভিউ স্টার্ট করব। আজকে হাতে কিছু ফ্রেগ্রেন্স এসে পৌঁছেছে আমার এক ছোট ভাইয়ের কল্যাণে, মিসবাহর কল্যাণে হচ্ছে H24 EDT and H24 EDP। আমি দুইটার সিঙ্গেল সিঙ্গেল রিভিউ করব, প্লাস হচ্ছে দুইটার কম্প্যারিজন রিভিউ করব। এটা হচ্ছে আমার ওয়াইফ থেকে হচ্ছে এক অর্থে হচ্ছে ছিনতাই করছি, সেটা হচ্ছে আমার কাছে পড়েছিল অনেকদিন ধরে। এটা হচ্ছে ডেভিডফ কুল ওয়াটারের ওজি অরিজিনাল ভার্সন। ইচ্ছা ছিল রিভিউ করব, ভাল লাগবে আশা করি। এমিরের ভাইব্রেন্ট ভেটিভার ডিলাইট, হ্যাঁ ভাইব্রেন্ট ভেটিভার ডিলাইট রিভিউ করব। সুন্দর সুন্দর কিছু রিভিউ আসবে, সবাই ওয়েট করেন। আজকে করব না, আজকে করতে ইচ্ছা করতেছে না, কালকে অবশ্যই অবশ্যই দেখা হবে। সবাইকে আবারও বলছি, ওয়েট করেন, সুন্দর সুন্দর রিভিউ আসছে। আসসালামু আলাইকুম।